বন্ধুরা, পেটের মধ্যে মোচড় দিয়ে উঠতিছে। বাবা কি ব্যথা করতেছে, আহ মা গো কি কষ্ট। 2 বছর আগে এই জন্মদিনই এক ডাইনির বাড়ি খাইতে গেছিলাম, কি খাওয়ান খাওয়াইছে, এখনো পেটটা ব্যথা করে, ফ্যাট ডলি। ওরে বাবা মাগো, সে 2 বছর ধরে সেই চাল কটার বাড়ি উঠছে না। ও কত গলায় আঙুল দিয়ে বমি করছি, কত করছি, পটে গেছি। কি চাল কি শ্যাল দেশে, সেই শ্যাল এখনো পেটের মধ্যে এরম ফুটুস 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 করে ফুটতে বেড়াচ্ছে। ওরে বাবা, যাই একটু টয়লেটের আসি, দেখি সব আজকে বার করে ফেলাতে পারি কিনা। আজকে সেই অভিশপ্ত জন্মদিন, যে জন্মদিনে আমাকে আর সমাধিকে ডেকে নিয়ে খাইয়ে দাইয়ে উপহার নিয়ে অপমান করে, পরে অপমানের পর অপমান, দিনের পর দিন আমাদের সেই ভাত পেট থেকে বের করে নিয়েছে। চলো তাহলে ভিডিওটা শুরু করি আজকে। গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো? নিশ্চয়ই সকলে ভালো আছো। চলে এসেছি একটা মিট আপ নিয়ে কথা বলতে, যেখানে আমার যাওয়ার কথা ছিল কিন্তু আমি যেতে পারিনি। তার জন্য নিজেকে অনেক খারাপ লাগছে, জানো তো। অনেকে রাগ করেছে আমি যেতে পারিনি। কেন যাইনি প্রথমে বলি যে আমার আজকে সংক্রান্তি, আর গতকাল আমি কলকাতা, আমার বাড়ি কলকাতা থেকে অনেকটা ভেতরে, মানে রানাঘাট থেকে যদি আমি 7টার বাসটা না পাই আমি বাড়ি এসে পৌঁছতে পারবো না। তা 7টার মধ্যে রানাঘাটে ফিরে আসা, ওই ঠান্ডার মধ্যে আসা যাওয়া, ভোরবেলায় ওঠা, 11টায় পৌঁছতে গেলে আমাকে ভোর 5টায় উঠতে হবে। এত কষ্টের পরে পরের দিন সংক্রান্তি, কষ্ট হয়ে যেত। সংক্রান্তিতে পিঠে পায়েস করা, অনেক ঝামেলা আছে। তারপরে যদি সংক্রান্তি না থাকতো আমি যে কারোর বাড়িতে থেকে যেতে পারতাম আগের দিন রাতে, সমাধির বাড়িতে কিংবা দীপ্তির বাড়িতে, যে কারোর বাড়িতে, নবর বাড়িতে। কিন্তু আমাকে তো সংক্রান্তির দিন বাড়িতে থাকতে হবে। এমন একটা দিনে মিট আপ রেখেছে যে ওইসব মানে না, যেসব মানে না, আর তার বর আছে সঙ্গে, সে দিনের দিন গাড়ি করে চলে এসেছে, কিন্তু আমার পক্ষে সম্ভব হতো না। যাই হোক, মিট আপে যাইনি, অনেক জিনিস মিস করেছি, তবুও সবার ক্যামেরা দিয়ে যেটুকু দেখলাম। আজকে বলবো আসল মিট আপ নিয়ে, তো কালকে বলবো, কালকে বলবো আসল মিট আপ নিয়ে। আজকে তো শেরনির কথা বলবো না, শেরনির মিট আপ নিয়ে আলোচনা হবে না। আজকে হবে শেরনির প্রোটেকশানে যেগুলো গেছিল, যেসব গেছিল, যারা গেছিল তাদের নিয়ে কথা হবে। কারণ আমি যখন সন্দীপদের বাড়িতে গিয়েছিলাম, ওখানে বসে লাইভ করেছিলাম, সন্দীপের আগে আমি লাইভ করে সব দেখিয়ে দিয়েছি, ভিউজের লোভ, ভিউজের লোভ। ওরে বাবা, আমরা যেখানে যাই সেটা হয় ভিউজের লোভ। আজকে কি হলো, আজকে কি হলো লাইভে কি দেখলাম যে ফটর ফটর করে সবাইকে কথা বলে, ভিউজের জন্যে লোকের বাড়ি যায়, ভিউজের জন্যে পিকনিকে গিয়ে লাইভ করে। আজকে তাকে দেখলাম, ওহ তার তো দোগলা চরিত্র। ইউটিউবে যদি এখন বর্তমানে দুমুখো সাপ কেউ থাকে, সে অনেক আমাকে নিয়ে ভিডিও করেছে, কোনো দিন কোনো উত্তর দিইনি। আজকে সুযোগ আছে, আজকে তো দেবই, তাই না? এই দোগলা, কেন গিয়েছিলি সমাধিকে জড়িয়ে ধরতে? আর সমাধিকে আগে বলি, সমাধি তোমার লজ্জা করে না? লজ্জা করে না যে দু নম্বরই দোগলাটা তোমাকে গিয়ে জড়িয়ে ধরলে আর তুমি তাকে জড়িয়ে ধরলে, জড়িয়ে ধরলে? তাহলে এক বছর আগে আমাকে কেন বলেছিলে আমাকে এক ডাইনি জড়িয়ে ধরেছিল, তাই নিয়ে তোমাদের কি রাগ? ও মা, আজকে তার শোধ তুলে নিল, দেখেছো? দেখেছো? আমি যাইনি, ভালো করেছি বাবা, আমাকে দেখলেও হয়তো জড়িয়ে ধরতো। বাপরে, সমাধি একটু ঠিক করনি, যখনই এসেছিল না জড়িয়ে ধরতে তখন ধাক্কা মেরে ফেলে দিতে হতো, কারণ ওই মালগুলোই ওরকম দু নম্বরই। তোমার লাইভে যখন দেখলাম না তোমাকে জড়াচ্ছে, আমি মনে মনে ভাবছি এ শালা পাল্টি মারলো বলে, পাল্টি খাওয়া মাল। আরে আমাদের সমাধিটা বোকা, সমাধির লাইভে এই এই ছক্কা পাঞ্জাগুলো গিয়ে এমন ঝামেলা করে, সমাধির লাইভ করার সময় বিরক্তি হয়ে যায়। আর আজকে গিয়ে দিদা ডাকে, এই ও বয়স কম হয়েছে, আমরা নয় বুড়ি, তুই আধা বুড়ি, তুই সমাধিকে কেন দিদা দিদা বলে ডাকছিস? তুই কি বাউ কি তাও, বাউ কি তাও? বাবা কি দোগলা, কি দোগলা। এসে সঞ্জয়ের কাছে ঠেসা মারছে, সমাধিকে জড়িয়ে ধরছে, নুপুরকে তো জড়িয়ে ধরেছে আর ছাড়ছে না, মনে হচ্ছে 14 পুষ্যে বন্ধু। বাপ রে বাপ। আবার শেষে দেখো, আমি তো প্রথমেই বুঝে গিয়েছি মালটা দু নম্বরই মাল, দু নম্বরই মাল, কিন্তু আজকে প্রমাণ করে দিল নিজেকে কত বড় দোগলা, কত বড় দোগলা। অনেক বলেছিস আমাকে, কোনোদিন ফিরেও তাকাইনি, আমি পাত্তাই দিই না, পাত্তাই দিই না। ওরকম অনেক শিয়াল খ্যাক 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 ঘেউ ঘেউ করে, কিন্তু আমি পাত্তা দিই না। কিন্তু আজকে সমাধির জন্য, সমাধিরে তো কচু দেব, এখন তো দেখা হোক তারপরে কচু দেব। কেন এসেছিল? আচ্ছা বন্ধুরা, তোমরা লাইভটা নিয়ে, এই মিট আপটা নিয়ে কি ভেবেছিলে? যে সঞ্জয় ওখানে দলবল নিয়ে গিয়ে ওই ডাইনির পরে আক্রমণ করবে, পচা ডিম ছুড়বে, কুমড়া লেবু ছুড়বে, জুতো ছুড়বে? তাই কখনো হয়? সভ্য সমাজে এটা হয়? সভ্য সমাজে এটা হয়? সবাই গিয়েছিল একটা প্রশ্ন করতে, যে ভিডিওতে বসে একদিন বলেছিল যে সবার জীবনেই পরকীয়া আসে, সবারই একটা করে প্রেমিক আছে, স্বামী ছাড়াও কাউকে না কাউকে সবারই ভালো লাগে। এই যে একটা কথা ও প্রত্যেকের হয়ে বলেছিল, প্রত্যেকের মানে স্টেটমেন্ট দিয়েছিল প্রত্যেকের হয়ে, এই কথার প্রতিবাদ, এই কথার উত্তর জানতে গিয়েছিল সবাই যে তুমি এই কথা কেন বললে, তোমার নিজের প্রেমিক থাকতে পারে, অনেকের প্রেমিক আছে, তার মানে এই যে সবার আছে, এই প্রশ্নের উত্তর নিতে গিয়েছিল। কিন্তু না, ঢুকতে দেয় নাই। হাত জোড় করে বলছি, অশান্তি চাই না, আপনারা দয়া করে এখন কোনো প্রশ্ন করবেন না। আচ্ছা, সামনে যদি শিখণ্ডী এরকম করে বসে থাকে হাত জোড় করে, কেউ কি ওখানে গিয়ে প্রশ্ন করতে পারে? আর কি ভয় বাবা, শেরনির কি ভয়, পাছার মধ্যে ল্যাস দিয়ে সেই সিকিউরিটির ওইখানে গিয়া গুজু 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 করতেছিল। মিট আপ এটাকে বলে, এটাকে সেট আপ বলে। সব ক্রিয়েটার গিয়েছে, তবে তার মধ্যে বয়স্ক, আমার মনে হলো বয়স্ক কয়েকজন দিদি গিয়েছিলেন, তাদের আমি প্রণাম করি, শ্রদ্ধা জানাই। তারা হয়তো ওকে ভালোবেসেই গিয়েছিল, কিন্তু এই কি বলবো, তাদেরও বলছে এজি পার্সন, এজেডে না বলে বলছে এজি পার্সন। বুঝলাম না এজি মানেটা কি, এজি মানে আমি বুঝলাম না। অনেক পড়াশুনো জানে তো, ও আবার অনেক ভাষা অনেক শব্দ নিজে থেকে আবিষ্কার করে, এজি পার্সন। তা কই সেই লিগাল অ্যাডভাইজারকে তো দেখলাম না, যে নাকি ওখানে তোকে রক্ষা করতে যাওয়ার কথা ছিল, রক্ষা করতে যাওয়ার কথা ছিল। অনেকে লাইভে আমি যখন কমেন্ট করছিলাম তখন সমাধি লাইভে অনেকে আমাকে বলছিল যে গীতাদি আসলে না কেন ভয়তে? কিসের ভয় গো, কিসের ভয়? আমি যদি ওকে একটা আঙুল দিয়ে ঠেলা দিয়ে চিৎপাত হয়ে পড়ে যাবে, কিসের ভয়? ভয় না, অসুবিধা ছিল তাই যেতে পারিনি। কারণ যদি সংক্রান্তি না হতো পরের দিন আমি যেতাম, আমি যেতাম। আমি গিয়ে একটাই প্রশ্ন করতাম যে একবার উত্তর দে, যে তুই দেখা জিনিসগুলো বলে না দেখা জিনিসগুলো বলে এসেছিস, এখন কেন সেগুলো নিয়ে তুই প্রোটেক্ট করছিস? আর হঠাৎ করে এত সাধু হয়ে গেলি, এখন আর খিস্তি খাস্তা নাই বাবা। আর মন্দিরাকে কেন এখনও তার পুরনো ভিডিও নিয়ে মানে সেই পুরনো কথা নিয়ে খোঁচা মেরে যাচ্ছে? কিন্তু না, গেলেও লাভ হতো না, ওই যে শিখণ্ডী। দয়া করে কেউ এখন কোনো প্রশ্ন করবেন না, দয়া করে যা প্রশ্ন আছে আপনারা ভিডিওতে করবেন। খুব ভয় পেয়ে গেছিলো প্রথমে, তো খুঁজাই পাইতেছিল না। আমি ভাবলাম হয়তো ভয়তে ডিম, পচা ডিমের ভয়তে পলায় গেল। তা দেখলাম না, গেটের পাশে ছোট্ট একটা জায়গায়। ও বাবা, সেমনি তো পরে ধামাকা দিল, মিটাপে তো গলা শোনা যাইতেছিল না, ভয়তে মুখখান আম শুটকার মতো শুটকাই গেছিল। যখন গাড়িতে উঠতে বসছে, ও গাড়িতে উঠতে বসে দেখো এখন তো আমার কেউ নাগল পাইবে না, আমার চুলটা আরও লাগন পাই না, খোঁজা দিয়ে আরও লাগন পাইবে না। তখন কইতেছে মিট আপ হয়েছে, সেই মিট আপ। ও তো নিজের ঢোল নিজে বাজায়, নিজের ঢোল নিজে বাজায়। অনেক লোক হয়েছে, 200 150 200 লোক হয়েছে। বড় বড় ব্লগারদেরও মিট আপ হয়, এত লোক হয় না, হয় না, বিশাল লোক হয়েছে। যে জায়গাটা খাইতে বইছিলি 17 থেকে 20 জনের সিট, বুঝতে পারলি, তার বেশি ওইখানে ধরে না, কয়বারে খাইছিল। আর সব থেকে বড় কথা, এক বাড়ির থেকে মা গেছে, মাইয়া গেছে, নাতিও গেছে, তার মানে সমস্ত পরিবারবর্গ নিয়ে নেমন্তন্ন। আইসো সবাই মিলে আইসো। ভাড়াটা হয়তো দিয়ে দিছিল নাকি বুঝলাম না।
ভিউয়ার্স কম, ক্রিয়েটার বেশি, ক্রিয়েটার বেশি। আর কি ক্রিয়েটার বাবা! আর তার মধ্যে ওই দোগলাটা, দোগলার বিরুদ্ধে তো দেখলাম ওই দিকেও অনেকে অনেক কানাঘুষো করতেছে যে ওর ওই দোগলামি পছন্দ হয় না, ওইটা ভারী ঠেটা গেছে কেন সাইদে সাইদে কথা করতে। আচ্ছা সঞ্জয়, তুমি ওই দোগলাটার সঙ্গে তুমি তো দারুণ কথা কইলে, দালাল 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 দালাল, তারপরে একটু নাইচে দিল। সঞ্জয় দা আমারে দালাল কয়, দালাল কয়। লজ্জা না, লজ্জা সরম কিছু নাই, সত্যি সত্যি লজ্জা নেই। নইলে ও যেসব কথাগুলো আমাদের বলে রেখেছে ও সেইগুলো আজকে ভিডিওতে করে দেখিয়ে দিল। বাবা, আর খাইতে সময় লাগছে না বাবা, সবকটা খাইতেছে মনে হচ্ছে যেন জীবনে কোনোদিন খায় নাই, সেইরকমভাবে খাইতেছে, বড় বড় গিরাস কইরা। সবাই ভাবতেছে ভাবতেছে এই তুই তো লোকের তা লুটে পুটে খাস, লোকরে মুন্ডি চিবাই খাস, তা তোর মুন্ডি চিবাই আজকে আমরা খাই। ভালো ভালো ভালো, লোকরে বলা না, আমরা মিটাপে যাই ভিউজের জন্য, আমরা পিকনিক করি ভিউজের জন্য, বড় ব্লগের পা চাটি। আজকে তো তোদের বড় ব্লগারের পা চাইতে তোরা সাদা কইরা দিলি। বাবা বাবা বাবা, মিট আপ না পুরো সেট আপ করে এসছে ওখানে, ফোনে ফোনে কন্ট্যাক্ট করে বাড়ির লোকজন নিয়ে হাজির হয়েছে। এবার বলি সন্দীপের ছেলে নাকি লজ্জা পাবে বড় হয়ে, তার বন্ধুরা বলবে তোর মা চলে গেছে আর সেই কাহিনী তোর বাবা বেঁচেছে। হাস্যকর কথা বন্ধুরা। আচ্ছা, বউ চলে গেছে প্রেম কইরা, পরপুরুষের হাত ধইরা নিজের শরীরে চুলকানি মিটাইতে, তার জন্য ছেলে লজ্জা পাইবে, বাপ সেই কথা লোকরে কইছে বলে। আহারে, বউ প্রেম করবে আর বর সেটা লুকাইয়া আবার তারে চুম্বা খাইয়া কবে তুমি করো আমি লুকাইতেছি। এইরকম পুরুষ মানুষ সবাই সবাই। তাইলে মনে হয় আমাদের ভেরুটা, ও হো না ঠিকই তো আছে, ও তো সব জানে। সঞ্জয় রে আও ভাই আও ডাকছিল, আরো কত কি আরো কত সব যাই না শুনে ভেরুটা কিছু কয় না। এই সবাই কি তোর ভেরু? তোর বরের মেরুদণ্ড নাই বলে কি সবার মেরুদণ্ড নাই? সবাই রে কি ভেরুর মতো রাখছিস? চার পাইয়া করে রাখছে। সন্দীপ পুরুষ মানুষ, তার বউ পরকিয়া করেছে সে বলবে না? কেন লুকাবে? কিসের জন্য লুকাবে? সংসার, যে সংসার ছেড়ে গেছে তার সংসারের দায় নেই? তার সংসারের দায় নেই? দায় সে বউ চলে গেছে আর সে বউর এসে তার লুকাবে, তাই না? ঠিক করেছে, ঠিক করেছে, বরঞ্চ ওর মুখে চুনকালি দিয়ে বাড়ি থেকে বের করে দেওয়া উচিত ছিল। সন্দীপ তো তাও আমাদের কথায় পরে ও নিজের থেকেই ডেকেছিল, একদম ঠিক না। বউ করবে নষ্টামি আর বর সেই নষ্টামি ঢাকবে। কোন দেশের পিতলে খাতির পাইছো এটা? কোন দেশের আইন? বরের সংসারে থাইকা, বরের খাটে শুইয়া, বরের পাশে শুইয়া উনি পরপুরুষের সঙ্গে সেক্স সেটিং চ্যাটিং করবে, এ খুলবে তা খুলবে, আর সেই বউরে গোপন কইরা আবার গুজু গজায় চিপাই চোপায় রাখিয়ে দেবে, তাই না?
সে প্রেম করবে আর সন্দীপ বলতে পারবে না কেন? লুকাবে কিসের জন্য? সন্দীপ কি চুরি পরে আছে না তোর বরের মতো গামছা পরে ঘুরে বেড়ায়? কোনটা? অসভ্য মেয়ে ছেলে কোথাকার, বলার বউ বাচ্চা খাইছে। আজকে দেখ টাইস বসে পুট্টি করে প্রাইমার মেরে রং হচ্ছে, নিজের মুখ দেখিয়ে, নিজের পরিবারের মুখ দেখিয়ে তার বোর মুখ বেচতে হয়নি, হয়নি। আর যেটা বলেছে, যেটুকু বলেছে ঠিক করেছে, কেন বলবে না? নইলে তো এতদিন জেলের ভাত খেত, নইলে এতদিন জেলের ভাত খেত যদি সত্যি ওর কাছে যদি কোনো প্রমাণ না থাকতো। খুব গায়ে লাগে তাই না? ছেলে বড় হয়ে বাবার চরিত্রের জন্য লজ্জা পাবে, মার চরিত্রের জন্য লজ্জা পাবে, বরঞ্চ তার অহংকার হবে মার এই কুকীর্তি তার বাবা রাখেনি। তাকে তার মা ফেলে গেছে কিন্তু বাবা ফেলে যায়নি। সন্দীপ কি পরকীয়া করছে? কারোর বউ নিয়ে পলাইছে? তাহলে তার বাবার জন্য ছেলে লজ্জিত কেন হবে? বরঞ্চ তার অহংকার হবে যে না, আমার বাবা, আমার মা শরীরের তাড়নায় অন্য জায়গায় চলে গেছে, কিন্তু আমার বাবা আমাকে ফেলে যায়নি, বাবা আমাকে ফেলে যায়নি। আর সব সময় একটা কথা বলে যে সন্দীপ নাকি ক্ষমতাবান নয়, তার নাকি পুরুষত্ব কম। তাহলে পোলাটা কার দ্বারা হইছিল? পোলাটা কার? সন্দীপের না? আর সন্দীপ জানে ওই ছেলেটা তার, সেই জন্য ছেলের প্রতি তার অত টান। আর সন্দীপ যদি অক্ষম হতো তাহলে বলতো এই ছেলে আমার না। বুঝতে পারলি? পারলি? তোর বর সক্ষম হয়ে কি করছে, কি করছে? ফুটাইতে পারছিস একটা? পারিস না, পারবিও না কোনোদিন। মানুষের সন্তানের প্রতি যে নজর দিয়েছিস তাতে তুই আর ফুটাইতে কোনোদিন পারবি না। এত মায়ের অভিশাপ নিয়েছিস তুই, কি আর বলি। আহারে, controversy খিস্তি ছাড়া করা যায় তাই নাকি? কবে থেকে বললি এ কথা? তোর ভিডিও, তোর controversy খিস্তি ছাড়া ছিল? ছিল? বাপরে বাপ, বরঞ্চ তুই গ্রুপতে বেরোয় আছিস, অনেক দলের কেউ আর খিস্তি দেয় না, কেউ আর খিস্তি দেয় না। তুই লোককে শেখাচ্ছিস যে controversy কি করে করতে হয়। আমাকে দেখ, প্রথম থেকে খিস্তি না দিয়ে ভিডিও করে এসেছি, খিস্তি না দিয়ে ভিডিও করে এসেছি, তোকেও বলেছি কিন্তু কোনো খিস্তি দিয়ে না। আর তুই খিস্তি ছাড়া আমাকে কোনোদিন কথা বলিসনি। এখন আহারে, বলে বিড়াল বলে মাছ খাবো না আর ছোবো না, কাশি যাব। আচ্ছা, এই ভাই নিয়ে তোর এত জ্বালা কিসের রে? সন্দীপকে সীমা ভাই ডাকে, তুইও তো গুদীপ্তকে ভাই ডাকতিস, ওই যে থার্ড পারসন ম্যান্ডির যে হুল তাকেও ভাই ডাকতিস, তাদের সঙ্গে তোর এত গুজু গুজু কিসের? গুজু গুজু কিসের? তুইও ফোন করে বলতিস ভাই এখন তোর খবর নেও না, আগে তো খবর নিতে, টিনু তাও মাঝে মাঝে খবর নেয়, তোর খবর নেয় না। যে প্রেমিকগুলো থাকবে ইউটিউবে তার সঙ্গে তোর গুজু গুজু ফুসু ফুসু থাকবে, বুঝতে পারলি? এই রাত 1টার সময় সঞ্জয়কে ফোন করেছিলি কেন? মাঝে মাঝেই তো করতিস শুনতাম, হ্যালো সেটা ভাই ছিল না, সেটা কি ছিল? প্রথম থেকেই ভাইয়ের বদলে অন্য কিছু ধরে নিয়েছিলি, ওই জন্যে না কেউ যদি ভাই সম্পর্ক ডাকে তোর সেটা সহ্য হয় না। আর শোন, সন্দীপের মা কেন বলেছে জানিস তো? কেন বলেছে যে ওই সীমার আসার কথা ছিল? হ্যাঁ রে, সীমার আসার কথা ছিল, আর সীমা গিয়েছিল, কারণ তার শাশুড়ির তো কাজ করবে, কাকিমা ভাই তাদের বাদ দিয়ে তো করবে না, তাদের বাদ দিয়ে করবে না, নেমন্তন্ন করতে গেছিল ওই ইয়েতে, কি বলে ওটা, কি বলে, অনুকূল ঠাকুরের আশ্রমে যে শাশুড়ি শ্রাদ্ধ অনুষ্ঠান হবে, বুঝতে পারলি, যে ইয়েটা হবে, সেটার জন্য নেমন্তন্ন করতে গেছিল। তুই জানবি কি করে? তোর শাশুড়ি তখন মরে নাই, তোর শাশুড়ি এখনো জীবিত আছে। আর তুই খবরদার শোন, তোর একটা কথা কই রাখি, আজকে তুই বলছি যে শ্রাদ্ধের ইয়ে গুরুদশা অবস্থায় ভিডিও করছে, তুই খবরদার যেন করিস না, সেদিন তোর ঢেলা চালে মারবো, সেদিন তোরা ঢেলা চালে মারবো যদি তোর শ্বশুর শাশুড়ি মরে সেই অবস্থায় যদি তুই, অবশ্য তুই গুরুদশা পালবি কিনা সেটাও আমার সন্দেহ আছে। যাই হোক, অমনি সীমা গেছিল, আর সীমাকে দেখে সন্দীপের ছেলেটা সীমা পিছিয়ে এসেছে, সীমা পিছিয়ে এসেছে বলে দৌড়ে গিয়ে জড়িয়ে ধরেছে। বাচ্চারা জানিস মন বোঝে, ভালোবাসা বোঝে। সীমা যদি শুধু স্বার্থের জন্য ওই বাড়িতে যেত, কিষাণু অন্তত ওইভাবে জড়িয়ে ধরতো না সীমাকে, বুঝতে পারলি? সীমাকে ভালোবাসে কৃষাণু তার পিসির মতো। পিসির আদর তো ভালোবাসা কোনোদিন পায়নি, সেরকম পায়নি, নিজের পিসি সেইভাবে আদর ভালোবাসা করেনি। আর একদিন একটু আদর করেছিল, ক্যামেরায় বন্দি করে রেখেছিল, বুঝতে পারলি? আর স্বার্থের ভালোবাসা বাচ্চারা বোঝে। সীমার মধ্যে স্বার্থ ছাড়া ভালোবাসা এটা অন্তত কিষাণুর জন্য, অন্তত কিষাণুর জন্য। সেই জন্য কোথাও বেরোলে বলে সীমা পিসির বাড়ি যাব, কোথাও সীমা যদি ওদের বাড়ি আসে দেখে সব কিছু চটিটা খুলে ম্যানার্স দেখেছিস ওইটুকু বাচ্চার? তুই একদিন বলেছিলি না সোফার উপরে জুতো পরে উঠেছিল, ও ক্লান্ত ছিল, কিন্তু আজকে যেমন ঘরে ঢোকার আগে সীমা এসেছে তাও উত্তেজনায় চটি পরে চলে যায়নি, চটিটা খুলে গিয়ে সীমাকে জড়িয়ে ধরে সীমার কোলে উঠেছে। এটাই হচ্ছে ভালোবাসা। একটু ভালোবেসে দেখাস তো, তোর ওই শেরুকে ডাকলেও তো সে তোর কাছে যায় না। বাবা বাবা ও বাবা, বাবা তোর দিকে ফিরেও মতে না, অথচ তুই ভ্যা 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 করে চলে যাস। যাই হোক, অনেক গিফট পাইছিস তাই না? দেখবো দেখবো কতগুলো ভিক্ষে করে নিয়ে আইছিস, বলবো তো তোর এই গিফটগুলো সব আমরা ভিক্ষের দান বলবো। তুই বলিস না সন্দীপকে জন্মদিনে মিট আপ রেখেছিস, তুই তো জানিস যে জন্মদিনে উপহার ছাড়া কেউ আসে না। আমরাও গেছিলাম উপহার নিয়ে, একটা না দুটো তিনটে উপহার নিয়ে গেছিলাম। আহারে, আজকে সেই জন্মদিন গেল রে, এখনো না পেটের মধ্যে করে মোচড় মারে। আর তখন না ওরে বাবা কি খাইছি কি খাইছি সহ্য হয় না রে বাবা, ও মা গো মা। বুঝতে পারলি এইরকম অবস্থা? যারা খাইয়ে গেল তারা বুঝতে পারবে। তাই মিটাপের ওই খাওয়ার সময় তো দেখছিলাম ওই যে দোগলাটারে নিয়ে কথা বলতেছিল, বুঝলি? যাই হোক বন্ধুরা, বড় ব্লগার হয়ে গেছে, বড় controversy ক্রিয়েটার হয়েছে, কত এখনও আমাদের টিনু, ওরই যে মালকিন, সে এখনও মিট আপ করে নাই। সে আগের দিন কমিউনিটি পোস্ট দিয়ে দিছে 100K হলে আমি মিট আপ করবো। তার মানে তোর মুখ ভইরা চান চান করে মুইতা দিল। কইছিলি না আমার মিট আপে আসবি, কিন্তু আসবি আসবি, তোর আর কটা লোক হতো। টিনু যদি আগের দিন ওই কমিউনিটি পোস্টটা না দিত, সবাই ভাবতো টিনু হয়তো আসবে। বুঝতে পারলি? টিনু তোর মুখ বইরা মুতে দিল কমিউনিটি পোস্টটা দিয়ে, নইলে আর কয়জন লোক হতো? কয়জন হয়েছিল? 17 থেকে 18 জন, খুব জোর 20 জন। এবার বলি সঞ্জয়ের মিটাপে, সঞ্জয়ের মিটাপে ক্রিয়েটার ভিউয়ার্স সব সমান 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 সমান, প্রত্যেকের মুখে একটাই কথা ছিল, তোর কাছে প্রশ্ন করতে যাবে, কিন্তু তোর বর সঞ্জয় দুঃখিত যেতে পারিনি, খুব ইচ্ছা ছিল, কিন্তু এক সংক্রান্তি না হয়ে অন্য কোনো দিন হলে আমি যেতাম। কারণ ভাই মিট আপ করে এসে ওই রাত্রিরে আমার বাড়ি আসা অসম্ভব হয়ে যায়। তারপরে আবার পরের দিন সংক্রান্তি, সত্যি অন্য দিন যদি হতো আমি যেতাম। আমার খুব আফসোস লাগছিল, আফসোস লাগছিল যে সত্যি যেতে পারলাম না। খারাপ পেও না তোমরা কেউ, জানি অভিমান রাগ সবটাই আমার উপরে আছে। একজন তো বলেই দিয়েছে ভয় আসেনি, ভয় না ভয় না। যাই হোক বন্ধুরা।